আতিক, জাপানে নাকি ফ্রিতে মোবাইল পাওয়া যায়, কথা কি সত্য?
হ্যাঁ, জাপানে
মাস্ক খুলে দেখাও সবাইকে একটু, আমরা ব্লগ করতেছি, কোনো সমস্যা নেই।
レ
あ、これか、赤い、赤いですか。
レッドは微妙。
レッドじゃなくて白いあります。
白。
আতিক, কি মোবাইল পেয়েছো আজকে তুমি ফ্রিতে?
জাপানে সিম সিম কোম্পানিগুলো আছে, সিম কোম্পানিগুলোতে আসলে সিম চেঞ্জ করলে এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে গেলে আপনার ফোন ওরা এক ইয়েনে ফোন দেয়।
তুমি হাত দিয়ে একটু দেখাও। হ্যাঁ, মোবাইলটা দেখাও। হ্যাঁ, ও মানে মূলত হচ্ছে বাংলাদেশে সিম পরিবর্তন করলে যেভাবে একটা সিম থেকে অন্য সিমে গেলে জাপানে এটার থেকে একটা মোবাইল পাওয়া যায়, ভালো দামি মোবাইল।
হ্যাঁ, ভালো একটা ফোন।
আতিক, আজকে কি মোবাইল নিয়েছো?
আজকে নিয়েছি হলো দোকোমো থেকে একুয়াস উইশ ফোর।
হ্যাঁ হ্যাঁ, জনি ভাই কি অবস্থা? নরিকায় করে মোবাইল নিয়েছেন?
আমি আমিও এই যে আতিকের সাথে একসাথে
হ্যাঁ
আহ অনেক শিমাস।
E
এক টাকা দিয়ে সিম ভেরিফাই করার পরে এই ফোনটা
হ্যাঁ,
C A A W。
পালাম। আপনার চার চৌষট্টি ব্যাটারি পাঁচ হাজার এম এমএইচ এর এই ফোনটা আমার,
এই ফোনটা না?
আহ
ওটা কালো।
Sim ফ্রি দেশ।
本体をお借りしていいですか？ SIM フリーって大丈夫ですか？
তাই।
SIM フリーですね。一回電源切ります。
হাই দর্শক, জাপানে একেবারে ফ্রিতে মোবাইল পাওয়া যায়। এই ফ্রিতে মোবাইল নিতে গেলে হচ্ছে কি আপনাকে আপনার জাপানের যে ওয়ার্ক পারমিট কার্ড এবং পাসপোর্ট নিয়ে আসতে হবে, এবং আপনি বলবেন যে আমি এক অপারেটর থেকে আরেক অপারেটরে যেতে চাই। তাহলে আপনি আতিক বলো তোমার অনুভূতি কেমন ফ্রিতে ফোন পেয়ে? ওরা যা বলে বলুক, তোমার মতো তুমি ভিডিও করে যাও।
অনুভূতি অবশ্যই ভালো, এক ইয়েনে এক ইয়েনে ফোন পাওয়া
ওরা হাসতেছে, একটু মজা পাচ্ছে। এক কিনে মানে বাংলাদেশে এক টাকায়
বাংলাদেশে জিরো পয়েন্ট আশি পয়সা আশি পয়সা একটা ফোন পাওয়া যায়।
আশি পয়সাতে জাপানে একটা ফোন পাওয়া যায়। তাই এই ফোন পেতে হলে যারা ফোন নিতে চায় তাদের কি করতে হবে?
তাদের অবশ্যই সিম কোম্পানির সাথে যোগাযোগ করতে হবে।
こっち側カメ ラの。
বললামই তো একবার।
বলছিলাম সিম নিতে গেলে কি করা লাগবে জাপান থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি করতে হবে? প্রথমে জাইরো কার্ড লাগবে আর পাসপোর্ট লাগবে আর
হুম, সিম কোম্পানির সাথে যোগাযোগ করলে ওরাই বলে দিব যে কি কি লাগবে।
thank you. আসসালামু আলাইকুম। জাপানে মাত্র এক ইয়েন অর্থাৎ বাংলাদেশি টাকায় সত্তর পয়সায় সত্তর পয়সায় মোবাইল পাওয়া যায়। এবং আজকে আমাদের দুই ভাই আতিক এবং জনি দুইটা মোবাইল নিয়েছে। আর মোবাইল দুটো হচ্ছে জাপানিজ ব্র্যান্ড, একেবারে original Japanese brand Aquos Wish four. এই এগুলোর বাজার মূল্য কেমন আতিক? নতুন ব্র্যান্ড নিউ,
বাজার মূল্য
কিন্তু ফোনটা তো অনেক সুন্দর না?
শুনছি শুনছি বেশি।
আগেরটা আতিকেরটা এই তো দুইটা দুই রকমের কালার।
হুম, মোটামুটি ভালো লাগছে।
দাম পঁয়ত্রিশ হাজার টাকা,
বাংলাদেশি টাকায় বিশ হাজার টাকার মতো।
বিশ হাজার টাকা। আর বা জাপানি টাকায় পঁয়ত্রিশ হাজার টাকা, বাংলাদেশ টাকায় বিশ হাজার ও পঁচিশ হাজার টাকা এরকম হবে। তো এই দুটো ফোন একেবারে অরিজিনাল ব্র্যান্ড, জাপানিজ ব্র্যান্ড, মাত্র আশি পয়সা দিয়ে। তো আমরা একটা ফোন খুলে দেখতেছি দর্শক, এটা হচ্ছে কি যদি দেখাই ডোকোমো একস, আমরা এই ফোনটা একেবারে নতুন ব্র্যান্ড নিউ, এই যে একেবারে ব্র্যান্ড নিউ। এই ফোনের সঙ্গে ফোনটা যদি দেখা আসলে অনেক সুন্দর, বিশেষ করে ডিজাইনটা ডিজাইনটা অনেক সুন্দর। এটা হচ্ছে আতিকের মোবাইল, আর এটা হচ্ছে আমার আরেক ভাই জনি ভাই, তার মোবাইল। তো এই মোবাইলটার কালার হচ্ছে কি, এটা কি কালার কালার আমরা জানি না, যাই হোক ফোনটা কিন্তু আসলে অরিজিনালি অনেক সুন্দর, বিশেষ করে বিশেষ করে এই ক্যামেরার এই অংশটা এবং এর বিশেষ করে এই ফিচারগুলো, এই সাইডের যে স্ট্রাকচারগুলো অনেক সুন্দর। তো এটার সঙ্গে জাপানের যে কাগজ আছে, অরিজিনাল ব্র্যান্ডের কাগজ সব কিছু আছে এখানে সেটিংয়ের সঙ্গে। তো জাপানে এই একটা সুবিধা যে যারা মাত্র আশি পয়সাতে জাপানে ফোন কিনতে পাওয়া যায়, এটা একটা অবিশ্বাস্য বিষয়, কিন্তু জাপানে এটা সম্ভব। ধন্যবাদ সকলকে।